সাধারণত কোনো পশুর কামড়ের ফলে রেবিস ভাইরাসে আক্রান্ত মানুষদের পরবর্তীকালে যে এক উপসর্গ দেখা যায় তা হলো জলাতঙ্ক। এই জলাতঙ্কতে মানুষের গিলতে অত্যন্ত অসুবিধা হয়, কেন কি এই ভাইরাস তার স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। গিলতে অসুবিধা হওয়া থেকেই জলের প্রতি বা কোনো তরলের প্রতি আতঙ্ক দেখা যায় এই ধরনের পেশেন্টদের মধ্যে। আসুন আজ জলাতঙ্ক ইংলিশ জেনে নিই। অত্যন্ত কষ্টকর এই অসুখ, এই উপসর্গ। জলাতঙ্কর ইংলিশ হলো hydrophobia. H Y D R O hydro অর্থাৎ জল, P H O B I A phobia অর্থাৎ ভয়। জলের প্রতি ভয় বা জলের প্রতি আতঙ্ক থেকেই হাইড্রোফোবিয়া বা জলাতঙ্ক তার নাম পেয়েছে।